একটি ছবি এখন ঘুরছে গোটা নেট দুনিয়ায়, যেখানে তাকে মন্দির প্রাঙ্গণে চটি পায়ে দেখা গেছে। নিয়ম বলছে দেবতার দর্শনে যেতে হয় জুতো খুলে, অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী সেই ধর্মীয় শালীনতা মানলেন না। এটাই কি অবহেলা না অহংকার? বিরোধীরা বলছে নেতৃত্ব দিতে গেলে আগে সংস্কার শেখো। নেটিজেনরা বলেছেন, সাধারণ মানুষ যদি জুতো খুলে মন্দিরে প্রবেশ করেন তাহলে মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে কি আলাদা নিয়ম? এই ছবি ঘিরেই এখন বাংলার রাজনীতিতে ঝড়।